সোমবার থেকে পশ্চিম মেদিনীপুর জেলায় শুরু হয়েছে জেলা পথ নিরাপত্তা কর্মসূচি। এই কর্মসূচি চলবে একত্রিশে জানুয়ারি পর্যন্ত। সোমবার জেলা শাসকের দফতরের আঞ্চলিক পরিবহন কার্যালয়ে একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। সেখানেই এই কর্মসূচির সূচনা হয়। জেলা শাসক খুরশিদ আলী কাদরি জানান, গত বছর এই কর্মসূচির সুফল হিসেবে জেলায় তেরো শতাংশ পথ দুর্ঘটনা কমানো গিয়েছে। প্রশাসন এই শতাংশ শূন্যতে নামিয়ে আনার লক্ষ্যমাত্রা নিয়ে পুলিশ প্রশাসনের সহযোগিতায় জেলায় এই কর্মসূচিতে তৎপরতার সঙ্গে কাজ করছে। পথ নিরাপত্তা বৃদ্ধি করে লক্ষ্যমাত্রায় পৌঁছাতে পুলিশের সব রকম সহযোগিতা নেওয়া হবে।
Honorable M L A two thirty-six Midnapore constituency মাননীয় শ্রী সুজয় হাজরা মহোদয়। Honorable Gold সড়ক নিরাপত্তা শুধুমাত্র একটি স্লোগান নয়, এটা একটি প্রতিষ্ঠা। উদ্বেগজনক পরিসংখ্যান দেখা যাচ্ছে পশ্চিম মেদিনীপুরে। দুর্ঘটনার পরিসংখ্যান অত্যন্ত বেশি এবং হতাহতের এবং নিহতদের পরিসংখ্যান অত্যন্ত বেশি এই পশ্চিম মেদিনীপুরে। তাই সমস্ত যানবাহনকারী চালকদের আমরা।
আজকে রোড সেফটি যে আছে আহ, কর্মসূচি স্টার্ট করা হয়েছে। আমাদের এখানে অনারেবল এমএলএ যে আছে ফ্ল্যাগ করেছেন, আহ, বিভিন্ন র্যালি ছিল, ওখানে ট্যাবলো ছিল। আমাদের যে মূল উদ্দেশ্য আছে কি রোড অ্যাক্সিডেন্ট যে আছে আমাদের কমাতে হবে। গত বছর তুলনায় এবছর আমাদের প্রায় থার্টিন পার্সেন্ট যে রোড অ্যাক্সিডেন্টস আছে এটা কমানো হয়েছে, কিন্তু আমাদের যে লক্ষ্য আছে আহ, আমাদের জিরো করতে হবে। তার জন্য আমাদের বিভিন্ন যে পুলিশ স্টেশন আছে সেখানে অ্যানালিসিস করার পরে যেখানে যেখানে বেশি অ্যাক্সিডেন্টস হয় সেখানে আমাদের ম্যাক্সিমাম ইন্টারভেনশন থাকবে। এই কর্মসূচির মাধ্যমে আমাদের যে পশ্চিম মেদিনীপুর যে বাসী আছে আহ, তাকে আমি অনুরোধ করছি যে আহ, আমাদের যে রোড সেফটি যে মেজার্স আছে সেটা অ্যাডপ্ট করতে হবে, প্লাস যে রুলস গাইডলাইন্স আছে সেটা আমাকে মানতে হবে। আমি আবার সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। Thank you.